বড় কইটা অনেক। আজকে আমি চলে এসেছি মাঠে। মুসুরি খাতে অনেকদিন আসা হয়নি। কয়দিন আগে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়াতে মুসুরি গাছের ফল ভালো হয়নি।
মা, পিয়ন এসেছে।
সত্যি এই চলো আমার তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, আগে নিয়ে আসছি তারপরে। বন্ধুরা, ছেলে হঠাৎ করে বললো পিয়ন এসেছে। আর পিয়ন মানে আমার তো এখন আর সেরকম কিছু আসার মতো নেই, শুধু এই একটা জিনিস গুগল অ্যাডসেন্স লেটারটা। এই লেটারটার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। আর এই লেটারটা আমার আসতে প্রায় দুই মাসের মতো সময় লেগেছিল। আর কি কি ভুল করলে এই সমস্যাগুলো হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাদের ভালোবাসার জন্য আজকে আমি এই লেটারটা পেয়েছি, আর তোমরা এইভাবে কিন্তু আমার সাপোর্ট করো। আর আমার কি কি ভুল হয়েছে সেই ভুলগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, যখন আমি চ্যানেলটা খুলি, আমি এদিকে ধরো সবারই ভিডিও দেখতাম, আমারও খুব ইচ্ছে করতো চ্যানেলটা খোলার জন্য, কিন্তু আমি নিজে কিছু পারতাম না। তাই আমাদের বাড়ির পাশে আমার এক দাদার মেয়ের দিয়ে আমি চ্যানেলটা খুলি। তারপর খুলে সেরকম তখন এডিটও করতে পারিনি। এবার আস্তে আস্তে ওদের থেকে করা শিখেছি, তারপরে ওদের থেকেই মানে ধরো এডিট করা শিখেছি, তারপর অনেক সময় ফোনের থেকে ভিডিও দেখে দেখে এডিট করাগুলো দেখেছি, তারপর কীভাবে থাম্বনেল তৈরি করে সেটা শিখেছি। আস্তে আস্তে ভিডিও আমি করতে থাকলাম। এবার করার পরে আমার এক বছর আর লাগেনি, এক বছর আগে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। এবার তারপরে যখন দশ ডলার পূরণ হয় তখন এই লেটারটার জন্য অ্যাপ্লাই করতে হয়। এই লেটারটা আমি অ্যাপ্লাই করেছি। আর আমি যখন অ্যাপ্লাই করেছি লেটারটা আমার ফোন নম্বর দিতে ভুল হয়ে গিয়েছিল। আর লেটারটা অ্যাপ্লাই করার আমার প্রায় দুই মাস পরে আমি হাতে পেয়েছি। প্রথম প্রথম তো খুব টেনশন হচ্ছিল। আমি এক মাস পরে কিন্তু আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করেছি, কিন্তু ওই লেটারটা এখনও আসেনি। এই লেটারটাই আমি আজকে হাতে পেয়েছি। আর আমি যে ফোন নম্বর দিতে ভুলে গিয়েছিলাম, অনেক সময় কি হয় পোস্ট অফিসে এসে এই লেটারটা কিন্তু ফেরত চলে যায়। আমার মতো এই ভুলটা কিন্তু তোমরা করো না। আর তোমরা যখনই এই গুগল অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু এর সাথে একটা ফোন নম্বর দিয়ে দেবে, তাহলে অনেক সময় অফিসে এসে তাহলে ফেরত যাবে না। আর এই লেটারটার জন্য আমি যে পিয়ন আছি, পিয়নটা কিন্তু অনেক দিন ধরে ফোন করেছিলাম, তারপরে গিয়ে যোগাযোগ করেছি। এবার উনি তো মানে ধরো অনেক দিন ধরে মানে ওনার কাছে চার পাঁচবার গিয়েছি, তাই ওনার মনে আছে। আর যখনই এসেছে আমার শুধু নামটা রয়েছে, আর কিছুই ছিল না এই লেটারটার মধ্যে। এর জন্য উনি সরাসরি আমার কাছে এসেছে। আর ওনার কাছে বলা ছিল, তোমরা যখন লেটারটা মানে তোমরা যখন পিনটা অ্যাপ্লাই করবে তার দুই সপ্তাহ পর থেকে কিন্তু তোমরা পোস্ট অফিসে যোগাযোগ করবে। আর অনেক সময় যদি আমার মতো ভুল করো যে ঠিকানা যদি ঠিকঠাক না দেওয়া হয়, তারপরে ফোন নম্বরটা ঠিকঠাক না দেওয়া থাকে, তখন কিন্তু পিনটা এসে আবার ফেরত চলে যেতে পারে। আর একবার ফেরত চলে গেলে কিন্তু দ্বিতীয়বার অ্যাপ্লাই করার জন্য অনেক রকমের মানে বারে বারে তো বোঝো যে বারে বারে অ্যাপ্লাই করার জন্য অনেক রকমের ঝামেলা থাকতে পারে, এর জন্য আমার মতো ভুলটা করো না। আর তোমাদের ভালোবাসে আজকে আমি এই লেটার পিনটা পেয়েছি। এই লেটারটার মধ্যে শুধু ছয় অক্ষর একটা পিন নম্বর আছে, এই পিন নম্বরটা দিয়ে আমার অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। তোমাদের ভালোবাসার জন্য আমি এতটা দূর আগাতে পেরেছি, তো তোমরা এইভাবে আমার ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। আর আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই বলো, আমি তোমাদের সেই ভিডিওটা কিন্তু দেখাবো।